Good morning everyone, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি মোটামুটি, খুব একটা ভালো ছিলাম না। তো গোটা একটা সপ্তাহ ধরে আরাধ্য সোনা মামুনির সঙ্গে স্কুলে গিয়েছে, বাট ওকে স্কুল থেকে আনতে আমিই যেতাম, কারণ আসলে ও স্কুল থেকে আনার সময়টা অনেক বেশি চাপ থাকে, তো এই জন্য। তো গোটা একটা সপ্তাহ প্রত্যেকটা দিনই আরাধ্য সোনা তার দিদার সঙ্গে স্কুলে গেছে, তার অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, এবং সঙ্গে দিদাও অনেক বেশি এনজয় করেছে নাতিকে স্কুলে দিতে যেতে। তো যা হোক, দুর্গাপুজো তো চলে এলো, কিন্তু পুজো উপলক্ষে কোনো শপিং এখনও কিছু করা হয়নি। তো ইচ্ছা ছিল আসলে দুর্গাপুজো উপলক্ষে আপনাদের সঙ্গে কিছু ডেকোরেশন ভিডিও শেয়ার করার, বাট আদতেও করে উঠতে পারবো কিনা জানি না। বাট পাঁচমিশালি থেকে চলে এসেছে একটা পার্সেল। অনেক দিন থেকে খুব সুন্দর সুন্দর কিছু বেড কভার নেবার ভীষণ ইচ্ছা ছিল, বাট হয়ে উঠছিল না। মানে পূজা তো চলে এলো, তো ওই জন্য ভাবছি পুজো উপলক্ষে কিছু শপিং তো শুরু করতেই হয়, তো সেটাই আর কি করেছি। তো পাঁচমিশালি থেকে দুইটা বেড কাভার নিয়েছি উইথ সাইড পিলো। তো একটা বেড কাভারের সঙ্গে মানে দুইটা মাথার বালিশের কভার থাকে, কিন্তু সাইড পিলোটা আলাদা করে নিতে হয়। তো পাঁচমিশালির প্রত্যেকটা ডিজাইন আমার অনেক পছন্দ, আর এত সুন্দর ব্লকের চাদর। তো যা হোক, এই যে দেখুন ওনারা পাঠিয়ে দিয়েছে দুইটা চাদর, দুইটা প্যাকেটে আছে, আলাদা করে সাইড পিলো কভারগুলো আছে, আর সঙ্গে পাঁচমিশালির এই বেড কাভারগুলো কিভাবে ব্যবহার করলে বেড কাভারগুলো অনেক বেশি সুন্দর থাকবে, তো সেই নিয়ম নীতি ব্যবহার বিধি অনুসারে একটা কার্ড। তো যা হোক, চাদর দুইটা দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে, খুবই সুন্দর, আর যেরকমটা চেয়েছিলাম সেরকমটাই পেয়েছি, তো এটাই আর কি। তো যা হোক, এই বেড কাভার দুটো দিয়েই শুরু হলো পূজা শপিংয়ের উদ্বোধন। তো যা হোক, দেখতে দেখতে চলে এলো তেরোই সেপ্টেম্বর, আর তেরোই সেপ্টেম্বর ছিল আরাধ্য সোনার ফার্স্ট কোয়ার্টারের পিটিএম। তো বৃষ্টির মধ্যেই আর কি চলে এসেছি আরাধ্য সোনার স্কুলে একদম সকাল সকাল। আমার টাইম ছিল দশটা বিশ, তো দশটা বিশের মধ্যেই আর কি উপস্থিত হয়েছি। আর এই বিগত মাস দুয়েক ধরে আরাধ্য সোনা ক্লাসে কেমন কি পড়াশোনা করেছে না করেছে তার একটা ছোট্ট এক্সামও হয়েছে, তো সেটা নিয়েই আজকের পিটিএমটা হবে, তো এটাই আর কি। আর এভাবে আরাধ্য সোনার স্কুলে বছরে চারটা পিটিএম থাকে, এরপর হাফ ইয়ারলি, তারপর আবার third quarter and then final. তো যা হোক, এটাই আর কি। তো আমি এসে দেখলাম যে আমার আগে যিনি ছিলেন তিনি অলরেডি রুমের ভেতরে এখনও আছেন, তো সেজন্য আমাকে একটু কিছু সময় ওয়েট করতে হলো। তো এই জন্য আমি এখন বসে আছি। আর আমি এখন যেখানে বসে আছি ঠিক এই সামনের যে রুমটা ছিল ওইটি ছিল আরাধ্য সোনার নার্সারির ক্লাসরুম। তো যা হোক, বসে বসে ভাবছিলাম যে দেখতে দেখতে পুরো একটা বছর আমার ছেলে স্কুল গোয়িং হয়েছে, নতুন আরেকটা ক্লাসের সঙ্গে পরিচিত হয়েছে। যে ছেলেটা কিছুই পারতো না সে ছেলেটা একটু একটু করে পড়াশোনা শিখছে। তো এটাই আর কি। তো আরাধ্য সোনার পিটিএম শেষ করে বাড়িতে চলে এলাম, ওরা এক্সাম অ্যাসেসমেন্ট দেখে দেখলাম। তো এটাই আর কি। আর আমি যেহেতু পুরো অনেক দিন ধরে অসুস্থ, মানে এতটা জ্বর হবার পর আমাকে ভীষণভাবে দুর্বল করে দিয়েছে। তো এই কারণে মামনি রান্নাবান্নার হাল ধরেছে, মানে পুরো বাড়িতে মোটামুটি সংসারের দায়িত্ব নিয়ে নিয়েছে। আর এই যে দেখুন আরাধ্য আর আর্যা দুজনা দুজনে আছে খেলাধুলা নিয়ে ব্যস্ত, প্রত্যেকটা চেয়ার নিয়ে সাজিয়ে ওদের সেই বাস ট্রেন বানায় সেটাই আর কি। আর আর্যা রানী এখানে টিকিট বিতরণ করছে। এই হলো আরাধ্য সোনার বাস, বাস ড্রাইভারের প্লেস, এখানে বসে আর কি ড্রাইভার বাস চালাবে। তো এই যে দেখুন ড্রাইভারের জায়গা, সে সব কিছু বানিয়েছে। আর এখন আরাধ্য সোনা বসে বসে এখানে বাস চালাচ্ছে। তো এই হচ্ছে মজার মজার খেলা, দেখতেও ভালো লাগে। আবার যখন ঘর দুয়ারগুলো গোছাতে হয় তখন অনেক কষ্ট হয়ে যায়। সকাল থেকে প্রচুর মেঘ হয়েছে আর কেন যেন সারাদিন খুব অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। আজ কয়েকদিনই বোধ হয় চলবে এরকমটা। এদিকে আবার পুজো চলে এলো। পুজো এলে তো বাড়িতে কত রকম কাজ থাকে, অনেক কাপড় চোপড় ক্লিন করতে হয়, বছরের যে ক্লিন ক্লিনগুলো থাকে সেগুলো তো সব পূজার আগে করা লাগে। কিন্তু কিছুই করতে পারছি না, কারণ ওয়েদারের যা বাজে অবস্থা। কেন যেন সকালবেলা রোদ থাকলেও প্রায় দশটা বাজবে তারপর থেকে একদম আকাশ কালো মেঘে ছেয়ে যাচ্ছে এবং তারপর বৃষ্টি, প্রচুর বৃষ্টি আর বৃষ্টি, মানে দুপুরের পর থেকে একদম বৃষ্টি একদম কন্টিনিউয়াস লেগে আছে। আর এই যে দেখুন আজ পুরো বারো দিন পর মিস্টার ঘোষ ফিরল। ওর ইউনিভার্সিটির কাজে গিয়েছিল বগুড়াতে, তো এই যে বগুড়া থেকে ফিরেছে আর ছেলে মেয়ে দুইটা লাফিয়ে লাফিয়ে আগে বাবার কোলে গিয়ে উঠেছে। আজ দশটা দিন বারোটা দিন আর যা ওর বাবাকে দেখেনি, শুধু ভিডিও কলে দেখেছে। বাড়িতে যখনই বেল বাজতো তখনই কান্নাকাটি করতো, ভাবতো এই বোধহয় বাবা এসেছে। তো যা হোক, মিস্টার ঘোষ বগুড়া থেকে ফিরেছে আর বগুড়ার বিখ্যাত দই নিয়ে আসবে না সেটা তো হয় না। এমনি থেকে আমাদের বাড়িতে দুজন দইখোর আছে, আরাধ্য আর্যা দুজনে প্রচণ্ড রকমের দই পছন্দ করে। তো এই যে মিস্টার ঘোষ এখানে কার্টুন ভরে দই নিয়ে এসেছে। তো এখানে কিছু দই আমরা আমাদের নেইবারদের সঙ্গে একটু শেয়ার করব। আর বাসার মানে যারা আছে আমাদের সারাক্ষণ হেল্প করে তাদের কিছু দিব আর আমরা নিজেরা খাবো। তো এরকমটাই আর কি প্ল্যান করেছি। না না একা খাচ্ছি না, সবাইকে দিয়ে দিয়েই খাবো আর কি। তো দেখুন দইটা ছিল ক্ষীর দই, ওপরে একদম ক্ষীরসার একটা আস্তরণ রয়েছে, ভীষণ সুস্বাদু, মানে খুবই সুস্বাদু ছিল দইগুলো। আর এদিকে বেজে গেছে বিকেল পাঁচটা। তো আজকে আবার মানে বড় ঠাকুরের পূজা আর সত্যনারায়ণ পূজা দুইটাই ছাদে হচ্ছে, নেমন্তন্ন আছে। তো মামুনি আরাধ্যকে নিয়ে অনেকক্ষণ আগেই চলে গেছে। মিস্টার ঘোষ যেহেতু অনেকদিন পরে বাড়িতে ফিরলো, তো ওর অনেক কিছু গুছিয়ে দেবার আছে, তো সেগুলো করে তো আমি এখন এই যে ওপরে চলে এলাম। তো এসে দেখলাম পুজো মোটামুটি প্রায় শেষের পথে, এখন অঞ্জলি হবে। তো মনে হলো ঠিক আছে, ভালো সময় এসেছি, অঞ্জলিটা তো দেওয়া হবে, তো এটাই আর কি। আমার আসলে অনেক দিন থেকে মনে ইচ্ছা ছিল যে বড় ঠাকুরের পূজা দিব, কিন্তু আসলে হয়ে উঠছে না। আসলে অনেক কিছু গোছাতে হয়, দু বাচ্চা নিয়ে না একা একা আসলে সাহস করে উঠতে পারি না, তাই দেওয়া হয় না। জানি না কবে দিতে পারবো, দেখি যেদিন হয়তো ভগবান চাইবেন সেদিন হয়তো পূজা দিতে পারবো। তো এই যে এখানে পূজা পাঠ মোটামুটি শেষ, আর যাদের পূজা ছিল সেই বৌদি এবং মাসিমা তারা অনেক সুন্দরভাবে সব কিছু গুছিয়েছিলেন, আবার সব কিছু খুব ভালো করে মানে এখানে ক্লিনও করে ফেলেছে, পূজা হয়ে গেছে। তো এই যে দেখুন প্রসাদ নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি, এক প্লেট ফল প্রসাদ আছে, আর ওখানে তো অনেক প্রসাদ খেয়েছি, সঙ্গে আছে খিচুড়ি আর সবজি। তো এগুলোই ছিল পুজো উপলক্ষে আয়োজন। আর এই যে দেখুন পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অঝোরে বৃষ্টি হচ্ছে। তো এই যে আরাধ্য সোনা আজকে প্রথম যাচ্ছে রেইনকোট পরে স্কুলে। আসলে রেইনকোটটা অনেকদিন আগে কেনা হয়েছিল, কিন্তু সেরকম বৃষ্টি হচ্ছিল না, তো আজকে সেই সুযোগটা মিলল। তো এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।